নমামীশ্বরং সচ্চান্দ রূপং লসৎকুণ্ডলং গোকুলে ভ্রাজমানং যশোদাভিয়া উলুখলা ধাবমানং পরামৃষ্টমত্তং ততদ্রুত গোপা। জয় রাধা দামোদর, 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 জয় রাধা দামোদর। আজ পূর্ণা হরিবাসর তিথি, যাকে আমরা একাদশী তিথি বলে অভিহিত করি। সমস্ত বৈদিক শাস্ত্রে, পুরাণে, রামায়ণে, মহাভারতে সর্বত্র এই একাদশী ব্রতের মহিমার কথা বর্ণিত হয়েছে। বেদ সম্মত তিথি, বেদ প্রশংসিত তিথি এই একাদশী তিথি। একাদশী মহাপুণ্যা সর্বপাপ প্রণাশিনী। একাদশী এমন একটি পুণ্যদায়ক ব্রত, যে ব্রতটি করলে সর্বপ্রকার পুণ্য লাভ হয়ে থাকে। সর্বকাম কাম ফলপ্রদ, সমস্ত কাম্য ফল দান করতে পারে, সমস্ত পাপকে নাশ করতে পারে। কিন্তু একাদশীর মুখ্য ফল হল ভক্তেশ্ব দীপনী বিষ্ণু পরমার্থ গতিপ্রদা। বিষ্ণু ভক্তির উদ্দীপন ঘটায়। কৃষ্ণ ভক্তেরা Ekadoshi vrata পালন করেন কি উদ্দেশ্যে? তারা ধর্মার্থ কামমোক্ষ পুরুষার্থ লাভের জন্য নয়, স্বর্গাদি লোক লাভের জন্য নয়, ইহকালে কোনো লাভের বা মঙ্গলের জন্য নয়। তারা চান রাধা গোবিন্দ চরণে প্রেম ভক্তি দান। সেই প্রেম ভক্তি দান করতে সমর্থ এই ব্রতটি। প্রতিটি ব্রতে একটি করে নাম আছে একাদশী ব্রতে। এই যে কার্তিক মাসে কৃষ্ণপক্ষের একাদশী, এই একাদশী ব্রতটির নাম হলো রমা একাদশী। রমা কার নাম বলুন দেখি? লক্ষ্মী দেবীর নাম হলো রমা। রমা মানে যে আনন্দ দান করে, আনন্দদায়িনী। নারায়ণকে যিনি আনন্দ দান করেন তিনি হলেন নারায়ণী বা রমা। তাহলে একাদশী পালন করলে রমা দেবী যে প্রসন্ন হবেন, এটি তার প্রমাণ। রমা দেবী প্রসন্ন হবেন এই Ekadoshi vrata পালন করলে পারে।
আমরা পুরাণে একটা কাহিনী পাই, মহারাজ যুধিষ্ঠির কৃষ্ণকে প্রশ্ন করেছেন যে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নামটি কি? কৃষ্ণ বললেন, এই একাদশীর নাম রমা একাদশী। এই Ekadoshi vrata পালন করলে সমস্ত পুণ্য লাভ হয় এবং সমস্ত পাপ ক্ষয় হয়ে যায় এবং ঐহিক জগতে সমৃদ্ধি এবং পারলৌকিক জগতে সমৃদ্ধি লাভ হয় এই Ekadoshi vrata পালন করলে পরে। একটা কাহিনীও শোনালেন, বললেন প্রাচীনকালে ভারতবর্ষে এক রাজা ছিলেন, তার নাম ছিল মুচকুন্দ রাজা। সেই মুচকুন্দ রাজার এক সুন্দরী কন্যা ছিল, কন্যার নাম ছিল চন্দ্রভাগা। চন্দ্রভাগা একটা নদীর নাম, সেই নদীর নাম অনুসারে কন্যার নাম রেখেছিলেন চন্দ্রভাগা। রাজকন্যা আবার অতি সুন্দরী, এক রাজপুত্রের সঙ্গে তার বিবাহ হলো। একাদশীর দিন ছিলেন মুচকুন্দ রাজা বড় কঠোর, ঢেঁড়ি পিটিয়ে সমস্ত প্রজাগণকে বলতেন যে একাদশী ব্রতের দিন কেউ আহার গ্রহণ করবেন না, যদি কেউ করতেন কঠোর শাস্তি দান করতেন, এমনকি পশু পাখি গো মহিষাদিকেও খাবার দিতেন না Ekadoshi vrata পালন করাতেন। একদিন তার জামাতা শোভন নামে জামাতা এসে হাজির হয়েছেন, অতি দুর্বল, উপবাস করে থাকতে পারেন না, কিন্তু তার স্ত্রী বলেন, দেখো বাবার এমন কঠোর আদেশ, একাদশী ব্রত পালন না করলে পারে তিনি কঠোর শাস্তি দান করবেন, অতএব তুমি নিজের গৃহে ফিরে যাও। বললেন, না, আমি একাদশী ব্রতই করব। একাদশী ব্রত করলেন। একে তো দুর্বল শরীর, আবার উপবাস করে থাকতে পারেন না। একাদশী ভক্তেরা পরমানন্দে দিনটি কাটাচ্ছেন, কিন্তু জামাতা শোভনের মৃত্যু হয়ে গেল, বহু কষ্ট ভোগ করতে মৃত্যু হয়ে গেল। একাদশী দিনে মৃত্যু হয়েছে তো কি হলো, মন্দ্রাচল পর্বতে একটা সুন্দর নগরী রাজা হলেন। শোভনা কিন্তু সহবরণে গেলেন না, স্বামী চলে গেছে, মনটা বড় বিষাদে হয়ে আছে। একদিন সেই দেশের এক ব্রাহ্মণ সোম শর্মা, তিনি ওই মন্দ্রাচল পর্বতে যান। সেখানে গিয়ে দেখতে পান যে এক রাজা হয়েছেন, ওই রাজার জামাতা সেখানে রাজা হয়েছে। তখন বল, তুমি কেমন করে এখানে এলে? তখন সমস্ত বৃত্তান্ত বললেন। বললেন, হে ব্রাহ্মণ, একটা আমার প্রশ্ন আছে, আমি যে রাজ্যটা পেয়েছি সে রাজ্যটা কিন্তু অস্থির, যে কোনো মুহূর্তে রাজ্যটা চলে যেতে পারে। কোন উপায় অবলম্বন করলে আমি এই রাজ্যের মহাপ্রলয়কাল পর্যন্ত রাজ্যটা থাকবে?
তুমি আমার খবর নিয়ে এসো, আমার স্ত্রী, আমার শ্বশুর শাশুড়ি সব কেমন আছে। এসে বললেন। তখন স্ত্রী শোভনা জানতে বলেন তার স্বামী চন্দ্রভাগা জানতে বলেন যে তার স্বামী বেঁচে আছে। তখন সেই ব্রাহ্মণের সঙ্গে গেলেন, গিয়ে বললেন দেখো এই একাদশী ব্রত, বললেন কারণ তোমার রাজ্য স্থির হবে কেমন করে? আমি আমার পুণ্য প্রভাবে তোমার রাজ্যকে স্থির করব। আমি এক মুনির কাছে বর পেয়েছি আমার পুণ্য প্রভাবে এবং একাদশী ব্রতের প্রভাবে তোমার রাজ্য স্থির হবে। কোন একাদশী? বলে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের রমা একাদশী ব্রত আমরা দুইজনে পালন করব, তাহলে মহাপ্রলয় কাল পর্যন্ত তোমার এই রাজ্য থেকে যাবে, ধ্বংস হবে না। তখন স্বামী স্ত্রী উভয়ে মিলে ওই একাদশী ব্রত পালন করলেন এবং এমনটা রাজ্য স্থির হলো, মহাপ্রলয় কাল পর্যন্ত রাজ্য থেকে গেল, অধিক সুখ সমৃদ্ধিতে জীবন ভরে গেল। এবং সেই একাদশী ব্রতের ফলে যখন এই দেহ প্রাপ্তি ঘটে গেল, তখন পূর্ণ দেহে পবিত্র দেহে রাধা গোবিন্দের চরণ প্রাপ্ত হয়ে জীবন ধন্য হয়ে গেল। তাই এই একাদশী ব্রতটির অপার মহিমা, যে কোনো একাদশী অপার মহিমা আছে। একাদশী ব্রত করলে আর অন্য কোনো ব্রত না করলেও ক্ষতি হয় না। 8 বৎসর বয়স হতে 80 বৎসর বয়স পর্যন্ত প্রতিটি বর্ণাশ্রমে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ব্রহ্মচারী, গৃহস্থী, বানপ্রস্থী, সন্ন্যাসী, নর নারী প্রত্যেকের কর্তব্য, অধবা বিধবা সধবা প্রত্যেকের কর্তব্য একাদশী ব্রত পালন করা, একাদশী দিন পঞ্চশস্য গ্রহণ না করা এবং সারাটি দিন হরিগুণ কীর্তনে হরি স্মরণে মননে চিন্তনে কাটিয়ে দেওয়া। জয় নিতাই, জয় নিতাই।
শ্রী হরিবাসরে হরি কীর্তন বিধান।
শ্রী হরিবাসরে হরি কীর্তন বিধান। আজি কইলা এই বিধান, গৌরাঙ্গনি দানি আমার আজি কইলা এই বিধান।
গৌরাঙ্গনি দানি আমার আজি কইলা এই বিধান।
হরি হরি নাম ঔষধি আজি কইলা এই বিধান।
আজি কইলা এই বিধান।
হরি কলি হত জীবের লাগি আজি কইলা এই বিধান।
কলি হত জীবের লাগি আজি কইলা এই বিধান।
হরি গৌরাঙ্গ নিদানি আমার কলি হত জীবের লাগি।
গৌরাঙ্গ নিদানি আমার কলিহত জীবের লাগি আজি কইলা এই বিধান। শ্রীহরি বাসরে হরি কীর্তন বিধান। শ্রীহরি বাসরে হরি কীর্তন বিধান। নৃত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ।
বাইরে
প্রভু জগতের প্রাণ।
আজ প্রাণ যে নাচে রে
প্রাণ যে নাচে রে
হরি শ্রীবাস অঙ্গন মাঝে প্রাণ যে নাচে রে।
শ্রীবাস অঙ্গন মাঝে প্রাণ যে নাচে রে।
শুভ হইবাসরে প্রাণ যে নাচে রে।
হরি বাসরে প্রাণ যে নাচে
যত খণ্ড প্রাণ নাচাবার লাগি জগতের প্রাণ গোড়া, খণ্ড প্রাণ
জগতের প্রাণ গোরা, খণ্ড জগতের প্রাণ গোরা।
প্রাণ যে নাচে রে।
নৃত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ।
বাইরে
প্রভু
জগতের প্রাণ।
পুণ্যবন্ত শ্রীবাস অঙ্গনে শুভারম্ভ।
পূর্ণবন্ত শ্রীবাস গণেশ শুভারম্ভ।
শ্রীবাস উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ।
বাইরে উঠিল কীর্তন ধ্বনি গোপাল
গোবিন্দ।
বলি উঠল রে আজ নামের ধ্বনি,
নামের ধ্বনি,
উঠল রে আজ নামের ধ্বনি,
আজ নামের ধ্বনি,
শ্রীবাস অঙ্গন হতে উঠল রে আজ নামের ধ্বনি।
নামের
হরি গোপাল গোবিন্দ বলি উঠল রে আজ নামের ধ্বনি।
গোপাল গোবিন্দ বলি নামের ধ্বনি।
জগৎ জীবকে করিতে ধ্বনি উঠল রে নামের ধ্বনি।
সংকীর্তন সঙ্গে সব হইল মিশাল।
বাইরে
সংকীর্তন সঙ্গে সব হইল মিশাল। ব্রহ্মাণ্ডে উঠিল ধ্বনি পুরিয়া আকাশ।
ব্রহ্মাণ্ডে উঠিল ধ্বনি
চৌদিকে চৌদিকে মঙ্গল সব যায় না,
বাইরে চৌদিকে অমঙ্গল সব যায় না।
চারিদিকে মঙ্গল শ্রী হরি সংকীর্তন,
চারিদিকে মঙ্গল হরি সংকীর্তন।
মাঝে নাচেন জগন্নাথ মিশ্রের নন্দন,
বাইরে মাঝে নাচেন জগন্নাথ মিশ্রের নন্দন।
নাচে রে আমার গৌর নাচে,
নাচে আমার গৌর নাচে,
নাচে রে আমার গৌর নাচে,
আমার গৌর নাচে।
শিবাসন মাঝে নাচে আমার গৌরী নাচে।
মাঝে নাচে আমার গৌর নাচে।
প্রেম হিল্লোলে হেলে দুলে নাচে রে আমার গৌরী নাচে।
তুলে নাচে আমার গৌর নাচে।
ভাই তায়ের গলা ধরে নাচে আমার গৌরী নাচে।
গলা ধরে নাচে আমার গৌর নাচে।
গদাধরকে বামে লয়ে নাচে আমার গৌরী নাচে।
গদাধরকে বামে লয়ে নাচে আমার গৌর নাচে।
নাচে রে আমার গৌরী নাচে।
গৌর নাচে।
মুখে হরি হরি বলে নাচে রে আমার গৌরী নাচে।
হরি হরি বলে নাচে আমার গৌর নাচে।
বলি হে দণ্ড বাহু তুলে মুখে হরি হরি বলে।
হে দণ্ড বাহু তুলে মুখে হরি হরি বলে। হে দণ্ড
হরি হরি বলে দণ্ড বাহু তুলে
এ
হরি হরি বলে।
নাচে রে আমার গৌর নাচে।
মাঝে নাচেন জগন্নাথ বিশ্বের নন্দন ভাই রে, যার নাম আনন্দে শিব বসন না জানে,
যার নাম আনন্দ শিব বসন না জানে,
যার রসে নাচে শিব সে নাচে আপনে,
যার নাচে নাচে শিব নাচে আপনে,
যার নামে বাল্মীকি হইল তপোধন,
যার নামে বাল্মীকি হইল তপোধন,
যার নামে অজামিল পাইল মোচন,
যার নামে অজামিল পাইল মোচন।
হরি হরি নামে এমনি গুণী রে,
নামে এমনি গুণ
হরি হরি নামে এমনি গুণী রে,
নামে এমনি গুণ রে।
হরি আগুন হতে প্রহ্লাদ রক্ষা পেল হরি নামে এমনি গুণী রে।
আগুন হতে প্রহ্লাদ রক্ষা পেল হরি নামে
এমনি গুণ রে।
হরি হনুমান সাগর পার হলো হরি নামে এমনি গুণী রে।
হনুমান সাগর পার হলো হরি নামে
এমনি গুণ রে।
হরি জয় রাম জয় রাম জয় রাম বলে হনুমান সাগর পার হলো।
জয় রাম জয় রাম জয় রাম বলে হনুমান সাগর পার হলো।
ও অজামিল বৈকুণ্ঠে গেল,
অজামিল বৈকুণ্ঠে গেল,
হরি নিজ পুত্রের নামে রেখে অজামিল বৈকুণ্ঠে গেল।
পুত্রের নাম রেখে অজামিল বৈকুণ্ঠে গেল।
হরি নিজ পুত্রের নাম রেখে অজামিল বৈকুণ্ঠে গেল।
নিজ পুত্রের নাম রেখে অজামিল বৈকুণ্ঠে গেল।
মুখে নারায়ণ নারায়ণ নারায়ণ
নিজ পুত্রের নাম রেখে
নারায়ণ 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 বলে নিজ পুত্রের নাম রেখে নারায়ণ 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 বলে নিজ পুত্রের নাম রেখে
যার নামে অজামিল পাইল মোচন,
যার নামে অজামিল পাইল মোচন,
যার নাম শ্রবণে সংসার বন্ধন ঘোচে,
যার নাম শ্রবণে সংসার বন্ধন ঘোচে,
হেন প্রভু অবতরী কলিযুগে নাচে,
হেন প্রভু অবতরী কলিযুগে নাচে।
ওই নাচে রে আমার গৌর নাচে,
নাচে আমার গৌর নাচে,
নাচে রে আমার গৌর নাচে, তুই দক্ষিণেতে নিতাই নাচে, গৌর পড়লে আমি ধরবো বলে দক্ষিণেতে নিতাই নাচে,
নাচে আমার গৌর নাচে, দক্ষিণেতে নিতাই নাচে, করলে আমি ধরবো বলে দক্ষিণেতে নিতাই নাচে,
বামে গদাধর নাচে,
বামে গদাধর নাচে,
গৌরী অঙ্গে অঙ্গ দিয়ে বামে গদাধর নাচে,
গৌরাঙ্গে অঙ্গ দিয়ে বামে গদাধর নাচে,
রাধা ভাবে বিভোর হয়ে বামে গদাধর নাচে,
রাধা ভাবে বিভোর হয়ে বামে গদাধর নাচে,
হরি শিবায় নাচে পিছে পিছে,
শিবাই নাচে পিছে পিছে,
সম্মুখে অদ্বৈত নাচে,
সম্মুখে অদ্বৈত নাচে,
যে গৌরকে এনেছিল
যে গৌরকে এনেছিল,
গঙ্গা জল তুলসী দিয়ে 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 যে গৌরকে এনেছিল,
শান্তিপুরের ঘাটে বসে যে গৌরকে এনেছিল,
শান্তিপুরের ঘাটে বসে যে গৌরকে এনেছিল,
নয়ন জলে মুখ ভাসায়ে যে গৌরকে এনেছিল,
নয়ন জলে মুখ ভাসায়ে যে গৌরকে এনেছিল,
জীবকে হরি বলাইতে যে গৌরকে এনেছিল,
জীবকে হরি বলাইতে যে গৌরকে এনেছিল,
আসন ডালে কোল দিতে যে গৌরকে এনেছিল,
আসন ডালে কোল দিতে যে গৌরকে এনেছিল,
নয়ন জলে মুখ ভাসায়ে যে গৌরকে এনেছিল,
নয়ন জলে মুখ ভাসায়ে যে গৌরকে এনেছিল,
হ্যাঁ প্রাণ কৃষ্ণ এসো বলে
নয়ন জলে মুখ ভাসায়ে প্রাণ কৃষ্ণ এসো বলে, নয়ন জলে মুখ ভাসায়ে প্রাণ কৃষ্ণ এসো বলে, নয়ন জলে মুখ ভাসায়ে প্রাণ কৃষ্ণ এসো বলে, নয়ন জলে মুখ ভাসায়ে গৌরকে এনেছিল।
হেন প্রভু অবতরী কলিযুগে নাচে,
হেন প্রভু অবতরী কলিযুগে নাচে,
যার নাম লইয়া শুক নারদ বেড়ায়,
যার নাম লইয়া শুক নারদ বেড়ায়,
সহস্র বদন প্রভু যার গুণ গায়,
সহস্র বদন প্রভু যার গুণ গায়,
সর্বমহাপ্রায়শ্চিত্ত যে প্রভুর নাম,
সর্বমহাপ্রায়শ্চিত্ত যে প্রভুর নাম,
সে প্রভু নাচয়ে দেখে যত ভাগ্যবান,
সে প্রভু নাচয়ে দেখে যত ভাগ্যবান,
নিজানন্দে নাচেন মহাপ্রভু বিশ্বম্ভর,
নিজানন্দে নাচেন প্রভু বিশ্বম্ভর।
আর চরণেরও তালি শুনি অতি মনোহর।
আর চরণের তালি শুনি অতি মনোহর।
ভাবাবেশে মালা নাহি রহে গলায়।
গৌর ভাবাবেশে মালা নাহি রহরে গলায়।
প্রভুর ভাবাবেশে মালা নাহি রহে গলায়।
গৌর ভাবাবেশে মালা নাহি রহরে গলায়।
চিড়িয়া পরয়ে গিয়া ভকতের গায়।
চিড়িয়া পরে গিয়া ভগতের গায়, চিড়িয়া পরে গিয়া ভগতের গায়, চিড়িয়া পরে গিয়া ভগতের গায়।
চিড়িয়া পরয়ে গিয়া ভকতের গায়। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ যান। শ্রীকৃষ্ণ চৈতন্য
নিত্যানন্দ জানো যান,
বৃন্দাবন দাস তচু পদ যুগে গান।
বৃন্দাবন দাস কচু পদ যুগে গায়।
হরি গৌর গুণ গান করে বেনুরবাসী বৃন্দাবন গৌর গুণ গান করে।
গৌর গুণ গান করে বেনুরবাসী বৃন্দাবন গৌর গুণ গান করে।
নারায়ণী নন্দন বেনুরবাসী বৃন্দাবন নারায়ণী নন্দন
নারায়ণী নন্দন, বেনুরবাসী বৃন্দাবন নারায়ণী নন্দন,
বেনুরবাসী বৃন্দাবন নারায়ণী নন্দন
বেনুরবাসী বৃন্দাবন নারায়ণী নন্দন।
চৈতন্য লীলার ব্যাস নারায়ণী নন্দন
চৈতন্য লীলার ব্যাস নারায়ণী নন্দন।
হরি গৌর গুণ গান করে আমার নিতাই চরণ হিয়ায় ধরে গৌর গুণ গান করে।
গৌর গুণ গান করে। নিতাই চরণ হিয়ায় ধরে গৌর গুণ গান করে। নিতাই চরণ হিয়ায় ধরে গৌর গুণ গান
করে নারায়ণী নন্দন শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ জান যান।
শ্রীকৃষ্ণ চৈতন্য
নিত্যানন্দ জাগো যান।
বৃন্দাবন দাস পদ যুগে।
পদ যুগে গায়।